সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে পরিশিষ্ট একের পর্যবেক্ষণ ছক পর্যালোচনা করে পরিশিষ্ট দুইয়ের পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছক পূরণ করতে হবে এবং পরিশিষ্ট তিনের শিক্ষার্থীর উত্তরপত্র মূল্যায়ন ছক পর্যালোচনা করে পরিশিষ্ট চারের লিখিত উত্তরপত্র মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছক পূরণ করতে হবে। এভাবে পূরণকৃত পরিশিষ্ট দুই এবং পরিশিষ্ট চারের মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছকের pi সমন্বয় করে পরিশিষ্ট পাঁচে শিক্ষার্থীর pi রেকর্ড সংরক্ষণের ছক পূরণ করতে হবে। পরিশেষে সংশ্লিষ্ট pi সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। এভাবেই পরিপূর্ণ হয়ে যাবে আপনার সামষ্টিক মূল্যায়ন প্রক্রিয়া। সম্মানিত শিক্ষক, আপনারা এই সময়ে নতুন কারিকুলামের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছেন। আমি এই আমি এই ভিডিওতে পরিশিষ্ট এক থেকে পরিশিষ্ট পাঁচ পর্যন্ত সমন্বয় করে কিভাবে নৈপুণ্য অ্যাপে এন্ট্রি বা ইনপুট দিতে হবে তা নিয়ে হাতে কলমে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি। ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই আপনার বিষয়ের মূল্যায়ন সমন্বয় করে নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে পারবেন। তো চলুন দেখে আসি এই মূল্যায়ন প্রক্রিয়ার বিস্তারিত ভিডিওটি।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকায় প্রত্যেকটি বিষয় রয়েছে পাঁচটি করে পরিশিষ্ট। এখানে ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীর পাঁচটি পরিশিষ্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন পরিশিষ্ট এক, পরিশিষ্ট দুই, পরিশিষ্ট তিন, পরিশিষ্ট চার এবং পরিশিষ্ট পাঁচ। এই পাঁচটি পরিশিষ্টের একটির সাথে আরেকটি সম্পর্ক রয়েছে। যেমন পরিশিষ্ট একের সাথে রয়েছে দুইয়ের সম্পর্ক, অর্থাৎ পরিশিষ্ট একের যে ইন্ডিকেটরগুলো রয়েছে এই ইন্ডিকেটরগুলো দেখে আমরা পরিশিষ্ট দুইয়ের যে ফরম্যাটটি রয়েছে এই দুই নম্বর ফরম্যাটটি অর্থাৎ দুই নম্বর পরিশিষ্টটি পূরণ করব এবং পরিশিষ্ট তিন যে রয়েছে এই তিনের মধ্যে যে ইন্ডিকেটরগুলো রয়েছে এই ইন্ডিকেটরগুলো দেখে আমরা চার নম্বর যে পরিশিষ্ট রয়েছে এই ফরম্যাটটি আমরা পূরণ করব। এভাবে এই পূরণকৃত চার নম্বর ফরম্যাট এবং পূরণকৃত দুই নম্বর ফরম্যাট এই দুইটি সমন্বয় করে আমরা যে পাঁচ নম্বর ফরম্যাটটি রয়েছে এই ফরম্যাটটি আমরা পূরণ করব। এভাবে এই পাঁচ নম্বর ফরম্যাটটি পূরণ করে আমরা আমাদের যে নৈপুণ্য অ্যাপ রয়েছে সেই নৈপুণ্য অ্যাপে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকায় যে পিআইগুলো রয়েছে সেই পিআইগুলো আমরা ইনপুট দিব। এই মূল্যায়ন ফরম্যাটগুলো পূরণ করতে গিয়ে আমি এই মূল্যায়ন ফরম্যাটগুলো কিছুটা অসঙ্গতি লক্ষ্য করেছি। এই অসঙ্গতিগুলো কি সেটা আমরা এখন এক নজর দেখব এবং সমাধানযোগ্য একটি ফরম্যাট আমি আপনাদের সামনে তুলে ধরব, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের মূল্যায়ন কার্যক্রমটি সুসম্পন্ন করতে পারবেন। পরিশিষ্ট একে আমরা প্রকল্প সম্পর্কিত কিছু কাজ দেখতে পাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাজ এক, কাজ দুই, কাজ পাঁচ, কাজ ছয় এবং কাজ আট। মোট কাজ রয়েছে পাঁচটি। এই পাঁচটি কাজের আন্ডারে রয়েছে আলাদা আলাদা পিআই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলাদা আলাদা পিআইগুলো আপনারা লক্ষ্য করছেন।
এই পিআইগুলোর মাধ্যমে আমরা একজন শিক্ষার্থীকে আমরা চূড়ান্তভাবে মূল্যায়ন করব। পরীক্ষা চলাকালীন সময় শুধুমাত্র এই পরিশিষ্ট এক এবং পরিশিষ্ট দুই এই ফরম্যাটটি পূরণ হবে এবং একজন শিক্ষার্থী এই পরীক্ষা চলাকালীন সময়ে যে পারফরমেন্স করবে তার পারফরমেন্সকে তিনটি পর্যায়ে বিভক্ত করা হয়েছে। এখানে প্রথম যে পর্যায়টি সেটি হচ্ছে চেষ্টা করছে, দ্বিতীয় পর্যায়ে আংশিক পারছে এবং তৃতীয় পর্যায়ে কার্যকরভাবে চেষ্টা করছে। এখানে আমরা টিক মার্ক দিয়ে এই মূল্যায়নটি করব। পরিশিষ্ট একে আমরা এই তিনটি পর্যায়কে যদি চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ দিয়ে বুঝতে চাই তাহলে আমরা সহজেই এই মূল্যায়নটি করতে পারব। এই পরিশিষ্ট একের মাধ্যমে আমরা মূলত শিক্ষার্থীকে মূল্যায়ন করতে পারবো না, যেহেতু এখানে শিক্ষার্থীর নাম দেওয়া নেই। আমরা শুধু এই পরিশিষ্ট একের যে ইন্ডিকেটরগুলো রয়েছে সেই ইন্ডিকেটরগুলো দেখে আমরা এই পরিশিষ্ট দুই এর যে ফরম্যাটটি রয়েছে সেই ফরম্যাটটি পূরণ করব। এখানে শিক্ষার্থীর নাম এবং আইডি লেখার ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হবে শিক্ষার্থীর রোল এবং শিক্ষার্থীর নাম, এবং আমরা পরিশিষ্ট একে যে পাঁচটি কাজ দেখে আসলাম সেই পাঁচটি কাজ এখানে আমাদের ধারাবাহিকভাবে দেওয়া আছে। সম্মানিত শিক্ষক, এখানে একটি বিষয় যে অসঙ্গতি রয়েছে সেটি হচ্ছে এখানে প্রত্যেকটি কাজের আন্ডারে আমরা পরিশিষ্ট একে যে আলাদা আলাদা এই পিআইগুলো দেখলাম, এই পিআইগুলো এখানে লেখার কোনো ব্যবস্থা করা হয়নি। আমরা এই ফরম্যাটে যদি আলাদাভাবে এই পিআইগুলো লিখে দিতে পারতাম তাহলে আমাদের এই মূল্যায়ন কার্যক্রমটি অতি সহজ হয়ে যেত। একটি কাজের আন্ডারে যদি একাধিক পিআই থাকে তাহলে আমাদের ওই কাজের পাশে আরও কিছু কলাম ইনসার্ট করে নিতে হবে, তাহলে আমরা সহজেই ওই পিআই আমরা মূল্যায়ন আমরা সহজেই করতে পারবো। এভাবেই আমরা দুই নম্বর ফরম্যাটটি পূরণ করতে সক্ষম হব। ঠিক একইভাবে আমরা পরিশিষ্ট তিন পূরণ করতে সক্ষম হব। পরিশিষ্ট তিনের যে ইন্ডিকেটরগুলো আছে এই ইন্ডিকেটরগুলো দেখে আমরা পরিশিষ্ট চারের যে মূল্যায়ন ফরম্যাট সেই ফরম্যাটটি আমরা পূরণ করব। এই ফরম্যাট দুই এবং ফরম্যাট চার এই দুইটি ফরম্যাটে যে অসঙ্গতিগুলোর কথা আমি বললাম, এই অসঙ্গতিগুলো মাথায় রেখে আমি একটি সঙ্গতিপূর্ণ ফরম্যাট Excel শিটে ডেভেলপ করেছি। এখন আমি এই Excel শিটের এই সঙ্গতিপূর্ণ ফরম্যাটগুলো আপনাদের দেখাচ্ছি। স্ক্রিনে আপনারা Excel শিটে তৈরি পরিশিষ্ট দুই পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছকটি দেখতে পাচ্ছেন। এটি মূলত আমি পরিশিষ্ট দুইয়ের আলোকে তৈরি করেছি। এই ফরম্যাটটি তৈরির যে বাড়তি বেনিফিট সেটি হচ্ছে আমি এখানে দুইটি সারি ইনসার্ট করে নিয়েছি। প্রথম সারিটি নিয়েছি পিআই লেখার জন্য। প্রত্যেকটি কাজের এগেনিস্টে যে পিআই নাম্বার রয়েছে, প্রত্যেকটি কাজের আলোকে যে পিআই নাম্বারগুলো আছে, এই পিআই নাম্বারগুলো লেখার জন্য একটি সারি ইনসার্ট করেছি এবং দ্বিতীয় যে সারিটি ইনসার্ট করেছি, আমাদের শিক্ষার্থী মূল্যায়নের ক্ষেত্রে যে তিনটি পর্যায় রয়েছে, চেষ্টা, আংশিক এবং কার্যকরী, আমি চেষ্টাকে চতুর্ভুজ, আংশিককে বৃত্ত এবং কার্যকরীকে ত্রিভুজ হিসেবে চিহ্নিত করেছি। এতে আমাদের যে পাঁচ নম্বর মূল্যায়ন ফরম্যাটটি রয়েছে, সেই মূল্যায়ন ফরম্যাটটি পূরণ করতে অতীব সহায়ক হবে। সম্মানিত শিক্ষক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ফরম্যাটে আরেকটি বেনিফিট হচ্ছে, আমরা যদি একবার এই ফরম্যাটে আমাদের শিক্ষার্থীর নাম এবং রোল লিখতে পারি, তাহলে আমাদের বারবার আর অন্য বিষয়ের ক্ষেত্রে এই শিক্ষার্থীর নাম এবং রোল লিখতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই ফরম্যাটের মাধ্যমে আমরা আমাদের সমস্ত শিক্ষার্থীকে এই টিক চিহ্নের মাধ্যমে আমরা মূল্যায়ন করেছি। ঠিক একইভাবে আমরা পরিশিষ্ট চার লিখিত উত্তরপত্র মূল্যায়ন রেকর্ড সংরক্ষণের ছকটিও আমরা Excel শিটে তৈরি করে নিয়েছি। সম্মানিত শিক্ষক, এখানে একটি বিষয় উল্লেখ করার মতো, সেটি হচ্ছে আমরা এই পরিশিষ্ট চারের যে ফরম্যাটটি, এটি শুধুমাত্র আমাদের শিক্ষার্থীর যে লিখিত খাতা, সেই লিখিত খাতা পর্যবেক্ষণ করেই আমরা এই Excel শিটটি পূরণ করব। আপনারা দেখছেন আমাদের শিক্ষার্থীদের পূরণকৃত এই পরিশিষ্ট চারের মূল্যায়ন ছক, আমরা এই মূল্যায়ন ছকটি পূরণ করে রেখেছি। এখন আমরা পরিশিষ্ট দুইয়ের যে পূরণকৃত মূল্যায়ন এবং পরিশিষ্ট চারের যে পূরণকৃত মূল্যায়ন, এই মূল্যায়নগুলো সমন্বয় করে আমরা কিভাবে পরিশিষ্ট পাঁচের যে মূল্যায়ন ফরম্যাট এটি পূরণ করলাম, এখন সেটি এখন আপনাদের দেখাবো। সম্মানিত শিক্ষক, আমরা আমাদের প্রথম শিক্ষার্থী সাজ্জাদ হোসেন, সে কাজ একে যে পিআই নাম্বারটি ছিল six point nine point seven point two, সে এখানে পেয়েছে, এখানে সে পেয়েছে ত্রিভুজ। আমরা সেম পিআইতে সে পরিশিষ্ট চারে কি পেয়েছে এখন আমরা সেটি আমরা এখন এটি দেখব। আমরা দেখতে পাচ্ছি কাজ দশের খতে এই সেম পিআই নাম্বারটি রয়েছে এবং সে এখানে পেয়েছে বৃত্ত। আমরা এই বৃত্ত এবং এই ত্রিভুজ যদি সমন্বয় করি তাহলে আমরা পাঁচ নম্বর যে পরিশিষ্ট মূল্যায়ন ছক, সেখানে আমরা এই পিআই নাম্বারে তাকে আমরা এই ত্রিভুজ হিসেবেই তাকে শনাক্ত করব, অর্থাৎ মূল্যায়ন করব। আমরা অপর আর একটি পিআই আমরা দেখে আসি। আমরা যদি দেখি যে কাজ দুইয়ে, কাজ দুইয়ে সে এই যে পিআই রয়েছে, এই পিআইতে সে কি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি six point nine point one point one, সে এখানে পেয়েছে ত্রিভুজ। আমরা পরিশিষ্ট চারে গিয়ে দেখব সে এখানে কি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে সে পরিশিষ্ট চারে এই পিআই নাম্বারে সে পেয়েছে ত্রিভুজ। আমরা এই দুইটি ত্রিভুজ যদি সমন্বয় করি তাহলে পাঁচ নম্বর মূল্যায়ন ফরম্যাটে আমরা এখানে গিয়ে তাকে ত্রিভুজ হিসেবেই তাকে শনাক্ত করব এবং অর্থাৎ মূল্যায়ন করব। এভাবে আমরা আমাদের প্রত্যেকটি শিক্ষার্থীকে আমরা মূল্যায়ন করেছি। আপনারা এভাবে যদি এই Excel শিটের মাধ্যমে আপনারা আপনাদের শিক্ষার্থীকে মূল্যায়ন করেন তাহলে অতি সহজেই আপনার মূল্যায়নের কাজটি সমাপ্ত করতে পারবেন। সম্মানিত শিক্ষক, এভাবে এই পাঁচ নম্বর যে মূল্যায়ন শিটটি রয়েছে এই মূল্যায়ন শিটে আমরা প্রত্যেকটি শিক্ষার্থীকে আমরা এভাবে মূল্যায়ন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পূরণকৃত মূল্যায়ন শিট। এখন আমরা আমাদের যে নৈপুণ্য অ্যাপস রয়েছে সেখানে ষান্মাসিক মূল্যায়নের যে পিআই নাম্বারগুলো রয়েছে এই পিআই নাম্বার ধরে ধরে আমরা সেখানে আমাদের শিক্ষার্থীদের যে ইনপুট, সেই ইনপুটগুলো আমরা সহজেই দিতে সক্ষম হব। সম্মানিত শিক্ষক, এভাবেই আমরা এই ষান্মাসিক মূল্যায়নের যে পাঁচটি পরিশিষ্টের মাধ্যমে শিক্ষার্থীর মূল্যায়ন, এটি আমরা সহজেই সমাপ্ত করতে পারবো ইনশাআল্লাহ।
সম্মানিত শিক্ষক, এই ফরম্যাটগুলোর ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের এই ফরম্যাটগুলো যদি ভালো লেগে থাকে তবে খুব সহজেই এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের Education and Exam চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।